নমস্কার বন্ধুরা, আমি Rai er Maaa, আপনাদের সকলকে আমার চ্যানেলে সুস্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব একটা হোমমেড স্যারেলাক্সের রেসিপি। এই স্যারেলাক্সটি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে আর বাচ্চাদের ওয়েট গেইন করতেও সাহায্য করে। আমি এখানে এই স্যারেলাক্সটি বানাতে নিয়েছি আমন্ড আর নিয়ে নিয়েছি এখানে আখরোট। আমি অল্প পরিমাণেই এটা বানাবো, তাই অল্প পরিমাণেই সব কিছু নিয়েছি। নিয়েছি এখানে খেজুর, এখানে আমি দুটো খেজুর, দুটো আমন্ড, দুটো কাজু, একটা আখরোট আর কিছুটা পরিমাণ চিড়ে, মাখানা, আর এটা হলো রোস্টেড ওটস। আমি এটা মাঝে মাঝেই রাইকে দিই, তাই আমি এটা আগে থাকতেই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। এখানে আমি গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে নিয়েছি, সেটাকে হালকা আঁচে আমি আখরোট আর মাখানা আর আমন্ড এই তিনটে জিনিসকে রোস্ট করে নেব। আমার বাচ্চা কিছুদিন আগেই পাতলা পটির সমস্যায় ভুগছিল, সেখান থেকে সেরে উঠেছে। সেই কারণে আমি কোনো কিছুই ওকে রেখে খাওয়াই না। মানে ধরুন এগুলো আমি একটু বেশি পরিমাণেই বানিয়ে রাখতে পারি, কিন্তু আমি কিছুদিনের জন্য এটা করছি না। এইটা আমি একবেলায় খাওয়ার মতনই বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে বানিয়ে কৌটোয় করে রাখতে পারেন। যেহেতু আমার মেয়েটার একটু সমস্যা হয়েছিল, সেহেতু আমি সদ্য সদ্য বানিয়ে সদ্য সদ্যই ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর নতুন দাঁত উঠলে নাকি বাচ্চারা একটু পাতলা পটি করে, আর তার ওপর প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই কারণে মেয়েটার আমার একটু ডায়রিয়া হয়ে গিয়েছিল। তো এখন সে একদমই সুস্থ আছে। এদিকে আমাদের গ্যাসের ওভেনে যে রোস্ট করতে বসিয়েছিলাম সেগুলো আমাদের হালকা রোস্ট করা হয়ে গেছে। এটা আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এরপর রয়েছে আমাদের যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো, সেটাও আমি এখানে অল্প একটু রোস্ট করে নেব। সামান্য চিড়ে আর কাজু, জাস্ট 10 থেকে 12 সেকেন্ড এটাকে রোস্ট করে নিলেই হবে। না রোস্ট করলেও চলে, তবুও একটু মুড়মুড়ে হওয়ার জন্য আমি এটা সামান্য একটু নেড়ে চেড়ে নেব কড়াইতে। এগুলো রোস্ট করে আমি মিক্সিং জারে দিয়ে দেবো। তারপর এগুলোকে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। পেস্ট ঠিক হবে না, এটা গুঁড়ো হবে। দেখুন সবগুলো, যেহেতু আমি ওটসটা আগেই রোস্ট করে রেখেছি তাই ওটাকে আমি করিনি। এখানে আমি সবগুলো দিয়ে দিলাম, আর খেজুরটা আমি এখানে বীজ ছাড়িয়ে পরে অ্যাড করে নিয়েছি। করে এটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিলাম।
এইভাবে আমার গুঁড়োটা তৈরি হয়েছে। এটা যেহেতু বললাম আমি, আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারেন। আমি এখানে অল্প পরিমাণে একবেলায় যাতে খেয়ে শেষ হয়ে যায় সেই পরিমাণেই বানিয়েছি। গুঁড়োটাকে পাত্রে ঢেলে আমি এর মধ্যেই ঠান্ডা জল মিশিয়ে দিলাম। মিশিয়ে আমি এটাকে ঠান্ডা অবস্থাতেই আগে ভালো করে জলের সাথে গুঁড়োটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি গ্যাসের ওভেনে বসাবো। চামচ দিয়ে এটাকে ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এটা আমি গ্যাসের ওভেনে সামান্য একটু বলক আসা অবধি জাল করে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই। এটার মধ্যে যেহেতু অনেক বাদামগুলো রয়েছে সেহেতু বেশি ফুটিয়ে খাওয়ানোর প্রয়োজন নেই। বাদামগুলোর গুণাগুণ কম ফোটালেই ভালো থাকে, এটা আমার মনে হয়। তাই এটাকে সামান্য একটু জাল করে নিয়ে আমি তৈরি করে ফেলেছি একটা হোমমেড সেরেলাক্স। এটা আমি রাইকে সকালের ব্রেকফাস্ট হিসাবেও দিয়ে থাকি, আবার বিকেলবেলার ইভিনিং স্ন্যাক্স হিসাবেও দিয়ে থাকি। ও এটাকে খুবই এনজয় করে খায়। আপনারা চাইলে এর মধ্যে মুড়িটাকেও অ্যাড করতে পারেন। আমি মাঝে মাঝে মুড়িকেও গুঁড়ো করে আমি এই স্যারেলাক্সের মধ্যে অ্যাড করে ওকে দিয়ে থাকি। আর চিড়ে না দিতে চাইলে চিড়ের বদলে মুড়ি দিন, অথবা যদি আপনাদের মনে হয় একটু আপনারা ছাতুটাও এর মধ্যে অ্যাড করতে পারেন। ভালো লাগে। ঘুরিয়ে ফিরিয়ে আমি রাইকে সবটাই টেস্ট করানোর চেষ্টা করি।
রাই খুবই মুডি, তাই এক খাবার বারবার ও পছন্দ করে না। সেই কারণে আমি ঘুরিয়ে ফিরিয়ে ওকে নানান রকম খাবারের টেস্ট দেওয়ার চেষ্টা করি। এই স্যারেলাক্সটা ও ভীষণই পছন্দ করে। এছাড়াও আমি চাল, ডাল, অন্যান্য দানা শস্য দিয়ে একটা সেরেলাক্স বানিয়ে ওকে মাঝে মাঝে খাওয়াই। সেই ভিডিওটা অন্য এক সময় পোস্ট করব। আর দেখা হবে পরের ভিডিওতে। আমাদের ভিডিও আপনাদের পছন্দ হলে একটা লাইক করে দেবেন এবং কেমন লাগলো স্যারেলাক্সটা, পছন্দ হলো কি না সেটা কমেন্টে আমাকে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ।